Sourav Coaching Centre তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট বা মার্কশিট কবে দেওয়া হবে সেই তারিখটা জানাতে। তোমরা গোটা 12 বছর স্কুল জীবনে পড়লে, তাই এটা স্কুল জীবনের শেষ পরীক্ষার শেষ ফলাফল কেমন হতে চলেছে। আমি জানি তোমাদের পরীক্ষা সবারই ভালো হবে, আর তোমরা সবাই অপেক্ষা করছিলে যে কবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কারণ মাধ্যমিকের জানিয়ে দিল 2রা মে, তো উচ্চ মাধ্যমিকের কবে হবে আজকে সেটাও জানিয়ে দেওয়া হলো। যেহেতু এইটাই হচ্ছে 2025-এর শেষ উচ্চ মাধ্যমিক, এরপরে আর কখনো উচ্চ মাধ্যমিক হবে না, অর্থাৎ সেমিস্টার ওয়াইজে হবে এরপর থেকে। তাই এই বছর কি সবাই পাশ করতে চলেছো সেটাও আমি জানাবো। তার আগে দেখিয়ে দিই তোমাদের নোটিশটা। তোমরা দেখতেই পাচ্ছ এই নোটিশটা 28শে এপ্রিল 2025, অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হচ্ছে যে আগামী 7ই মে 2025 দুপুর 12:30 থেকে অফিসিয়ালি সংবাদপত্র বা খবরের চ্যানেলে তোমরা রেজাল্ট প্রকাশিত হবে সেটা দেখতে পারবে। কিন্তু তোমরা যেই দিন রেজাল্টটা দেখবে সেই দিনই কিন্তু হাতে রেজাল্টটা পাবে না, তার পরের দিন অর্থাৎ 8ই মে 2025-এ সকাল 10টার পর পেতে পারো। এখানে বলা হচ্ছে সকাল 10টার পর, আসলে তোমাদের পেতে পেতেই দুপুর 3টে 3:30 এরম হয়ে যাবে, কারণ সকাল 10টায় স্কুলের শিক্ষকরা যাবেন আর মার্কশিটগুলো কালেক্ট করবে, তাই তোমাদের পেতে পেতে 3টে 3:30 হয়ে যাবে। তাই আমি আশা করি তোমরা সবাই আমার কথা বুঝতে পারলে। আর এটাই যেহেতু শেষ বছর উচ্চ মাধ্যমিকের, তাই এই বছরেও কি সবাই পাশ করবে এইটাও নিয়ে তোমাদের মধ্যে দুশ্চিন্তা ছিল। তো এটাও আমি বলে দিই না, আমার ভাই বোনেরা বা আমার স্টুডেন্টরা এই বছরও বাকি বছরেরই মতো একইভাবে চেক করে যারা পাশ করার যোগ্য তারা পাশ করবে। কিন্তু উচ্চ মাধ্যমিক সংসদ এটাও জানিয়েছে যে বেশিরভাগ স্টুডেন্টদেরই পাশ করিয়ে দেওয়া হবে, কারণ এটাই যেহেতু শেষ পরীক্ষা, এরপর চলে আসছে সেমিস্টার হিসেবে। তাই তো যদি ভিডিওটা ভালো লাগে বা এই নোটিশটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে খুব দ্রুত শেয়ার করে দিও। কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা মার্কশিট দেখতে পারবে সেটা এখানে দেখতেই পাচ্ছ, লিস্ট দিয়ে দেওয়া হয়েছে।
এছাড়াও অ্যাপও রয়েছে।
তো আমি পার্সোনালি অ্যাপে রেকমেন্ড করবো না, কারণ অ্যাপে অনেক সময় দেরি হয় বা অনেক ঘুরতে থাকে, লোড নিতে থাকে, যার ফলে অ্যাপে দেখা যায় না। তাই তোমরা চেষ্টা করো 7 তারিখ দুপুর 2টোয় বলা হচ্ছে, তো তোমরা 2:30টার পর থেকে দেখো, তো তোমরা দেখতে পারবে, কারণ একসাথে অনেকে সার্চ করবে নিজের মার্কশিট দেখার জন্য, তাই অনেকে নাও দেখাতে পারে, তাই বারবার চেষ্টা করবে, দেখা যাবে। তাই বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি। তোমাদের যতগুলো উচ্চ মাধ্যমিকের বন্ধুবান্ধব আছে সবাইকে এই ভিডিওটা পাঠিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। সবাইকে অনেক শুভেচ্ছা আর শুভকামনা।